রাসূলুল্লাহ।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار.
আমার সন্তানকে
আমার সন্তানকে তোমার কাছে,
তোমার কাছে, এই যে হাত দেন, তোমার কাছে বিবাহের প্রস্তাব দিলাম,
বিবাহের প্রস্তাব দিলাম।
বলো কবুল বলো, আরো জোরে।
আমি কবুল করিলাম।
শুনছেন আপনারা সবাই? সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি আজকে খুব ভালো লাগছে যে মাহর আমরা যা ধরেছি একদম পরিপূর্ণ উসুল করে আমরা আসছি। এরকম বিয়েটা হোক সকলের, মহর কম ধরে আমরা পরিপূর্ণ মহর উসুল করে দিই আমরা। দেখি আবু বকরের আজকে কেমন লাগছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো লাগছে। আর বিশেষ করে আজকের এই আহমদুল্লাহর এই দিনে আমার সেই ছোটবেলার বিষয়গুলো মনে পড়ে যাচ্ছে।
وقال النبي صلى الله عليه وسلم: النكاح نصف الإيمان. قال أستاذنا في هذا الأمر: لو أنت تريد أن تكون مؤمنا كاملا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বল্লভদি আল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসা 2500, এই মাদ্রাসার আমার 2006-7 ব্যাচের ছাত্র আহমদুল্লাহ, আজকে তার শুভ বিবাহ। এই বিবাহে আমরা যাচ্ছি সবাই মিলে। লাল টুপিওয়ালা আমাদের আজহারের ছাত্র আছে, আমার মোতাসিম, সোহাইব আছে, আবু সাইদ আছে, আরও ওর বন্ধু বান্ধবরা আছে, আবু বকর আছে ওর ক্লাসমেট। আমরা রূপগঞ্জ বিয়ে হচ্ছে, আমরা পাত্রীকে নিয়ে গোপালগঞ্জ যাব। এর বাড়ি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, আমি গোপালগঞ্জ সাথে সাথে যাব। এতটুকু দায়িত্ব আজকে পালন করতেছি যে আমার ছাত্রের বউকে আগাই দিতে আমি একদম বাড়ি পর্যন্ত যাচ্ছি। আমাদের সাথে থাকুন, আশা করি এই সুন্দর ইসলামিক বিবাহটা আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আমরা বরের মুখ থেকে এখন একটু কথা শুনে নেই যে তার কেমন লাগছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বাজান সাথে যাচ্ছেন, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, বলে বোঝাইতে পারবো না, অনেক ভালো লাগছে।
আমরা মিস করতেছি একজনকে, রায়হানকে। ও একটু অসুস্থ, এজন্য আজকে আমাদের সাথে যেতে পারতেছে না, বেশি অসুস্থের জন্য। সবাই দোয়া করবেন আল্লাহ যেন রায়হানকে সুস্থ করে আর এই বিবাহটার জন্য ভালো হয়। আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যাচ্ছি আমাদের বন্ধু আহমদুল্লাহর বিয়েতে। আমাদের সেই ছোট্ট আহমদ আজকে বিবাহ করতে যাচ্ছে। আমরা তার এই সুখময় দাম্পত্য জীবন যেন আরো সুখময় হয় সেই দোয়া আমরা করি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। অর্থাৎ বিবাহ হচ্ছে আমার সুন্নাত, যে ব্যক্তি আমার সুন্নাতকে পরিত্যাগ করলো সে আমার দলভুক্ত নয়।
হবে জানি নতুন ভোরের সূচনা,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
রবের দেয়া হুকুমাতে জীবন পাবে পূর্ণতা, সবার বাগে আসুক কলি এই কামনা করি।
রবের দেয়া হুকুমাতে জীবন পাবে পূর্ণতা, সবার বাগে আসুক কলি এই কামনা করি।
على جبين سعادتي وأفكاري تجري
আলহামদুলিল্লাহ। অতঃপর আমরা কনের বাড়িতে এসে পৌঁছলাম। তবে একটা ভালো বিষয় বলে রাখি, এই বিয়েতে মানে পাত্রীও আমার ছাত্রী, পাত্র আমার ছাত্র, মানে আবার পাত্রীর ভাই আমার ছাত্র, পাত্রীর বোন আমার ছাত্র, আবার পাত্রের ভাই আমার ছাত্র, পাত্রের বাপ আমার শিক্ষক। মানে মোটামুটি একটা যথেষ্ট ar rayhan পরিবারের সাথে আজকের বিয়ের একটা মেলবন্ধন আছে করা। যদিও বিয়েটা কাবিন আগে হয়েছে এক মাস আগে, আজকে শুধু আমরা এই ভোজন বিলাসে আসছি, আমরা মোটামুটি পেট ভরে খেয়ে চলে যাবো ইনশাল্লাহ। আমাদের আবু বকর আল আজহারি আমার ছাত্র, ও আজহারে পড়ে, আবার আমার ভাতিজা। দেখি ওর কেমন লাগে, ওর তো এখনো বিয়ে হয় নাই, বাকি আছে ওর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা এখন এসেছি আমার সেই ছোট্টবেলার বন্ধু আহমদ। যদিও বিবাহ হয়ে গিয়েছে, বাদান বলেছে। আজকে আমরা এসেছি ভোজন করতে। অনেক বেশি ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আমাদের এই আহমদুল্লাহর আর একটা বন্ধু আছে আমাদের আবু বকর, সে এখন আমাদের চিফ এডিটর, আমাদের ar rayhan পরিবারের চিফ এডিটর। আবু বকর হলো ওর সাথে একসাথে পেলে 1 2 3 4 5 এবং হেফজ বিভাগ একসাথে পড়ছে বল্লভদি আল ইসলাম একাডেমিতে, এটা বল্লভদিতে। দেখি আবু বকরের আজকে কেমন লাগছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো লাগছে। আর বিশেষ করে আজকের এই আহমদুল্লাহর এই দিনে আমার সেই ছোটবেলার বিষয়গুলো মনে পড়ে যাচ্ছে। আমরা বল্লভদী মাদ্রাসায় একসাথে পড়ালেখা করতাম, ছোটবেলায় একসাথে খেলাধুলা করতাম, একসাথে খাওয়া দাওয়া করতাম। তো সমস্ত বিষয়গুলো আজকের এই দিনে মনে পড়ে যাচ্ছে। আহমদুল্লাহর সাথে আমাদের কাটানো সেই সময়। আজকে থেকে আহমদুল্লাহ নতুন জীবনে পদার্পণ করবে, যদিও এটা আগে হয়ে গিয়েছে। সো সব মিলিয়ে আজকের এই দিনটা মানে অনেক বেশি ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
ইবাদত।
রবের দেয়া হুকুমাতে জীবন পাবে পূর্ণতা, সবার বাগে আসুক কলি এই কামনা করি।
রবের দেয়া
এখন আবু বকর আল আজহারি সাহেবকে অতি দ্রুত বিবাহ দিতে চাচ্ছি। বাজানের মাধ্যমে, বাজানের পাশে বসে আমি ডিক্লেয়ার করছি, আমরা এখন একজন নেককার কন্যা খুঁজতেছি ইনশাআল্লাহ, হাফেজা আলেমা। আমরা মোল্লা পরিবারের প্রথম আজহারিকে খুবই দ্রুত আমরা বিয়ে দিব ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ।
قد سارت للسعد في آمال تروي الجمال بألحان وأطيار. عروسة النور تاج البدر يبرزها نجما يشع بأنوار وأنوار.
আজকের আমাদের এই বিবাহে ছাত্র এবং ছাত্রী, পাত্র এবং পাত্রী আমার ছাত্রছাত্রী। তো আমরা দেরি না করে আজকে বিবাহের খুতবা দেবে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে আমার পরে আমার আরেক ছাত্র হাফেজ মাওলানা মুতাসিম বিল্লাহ আল আজহারি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা তাআলা في هذا الأمر النكاح، يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: وإن خفتم ألا تقسطوا في اليتامى فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع فإن خفتم ألا تعدلوا فواحدة. وقال النبي صلى الله عليه وسلم: النكاح نصف الإيمان. قال أستاذنا في هذا الأمر: لو أنت تريد أن تكون مؤمنا كاملا لابد تزوجوا الآن. يا أيها الحضور الكرام، النكاح هذا لابد لنا، النكاح من سنتي. قال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال تعالى: بسم الله الرحمن الرحيم، يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
বারাকাল্লাহু লানা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আজকের এই বিবাহটা হচ্ছে হলো আমার ছাত্র, আবার তার ভাই আমার ছাত্র, আবার যে পাত্রী সে আমার ছাত্রী, তার ভাই ছাত্র, আবার তার বোনও আমার ছাত্রী, অর্থাৎ পুরো পরিবারই ar rayhan পরিবারের ভিতরে আছে। তো আজকে আমরা এই বিবাহে আমরা উপস্থিত হতে পেরে আমরা সকলে আনন্দিত। খুতবা পড়ল আমাদের মুতাসিম বিল্লাহ আজহারি। আমরা এখন বিবাহ পড়াচ্ছি। বলেন, আপনি বলেন। টুঙ্গিপাড়া নিবাসী
টুঙ্গিপাড়া নিবাসী
হজরত মাওলানা আব্দুস সামাদ সাহেবের
আব্দুল সামাদ সাহেবের বড় পুত্র মাওলানা
বড় পুত্র মাওলানা আহমদুল্লাহ সাহেবের সাথে
আহমদুল্লাহ সাহেবের সাথে আমার বড় কন্যা
আমার বড় কন্যা মুসাম্মদ তাবাসসুমকে
তাবাসসুমকে
2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করে
2 লক্ষ মোহর ধার্য করে
পরিপূর্ণ উসুল দিয়ে
পরিপূর্ণ উসুল দিয়ে
আমার সন্তানকে
আমার সন্তানকে তোমার কাছে
তোমার কাছে, এই যে হাত দেন, তোমার কাছে বিবাহের প্রস্তাব দিলাম।
বিবাহ প্রস্তাব দিলাম।
বলো, কবুল বলো, আরো জোরে।
আমি কবুল করলাম।
শুনছেন আপনারা সবাই? সবাই বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। আমরা আজকে এই বিবাহ বন্ধন হলো, আল্লাহ যেন তাদেরকে মৃত্যু পর্যন্ত সুখে শান্তিতে, মোহাব্বতের সাথে, আমানতদারির সাথে, শরীয়ত সম্মতভাবে আল্লাহ তাদেরকে একত্রিত থাকার তৌফিক দান করে। সকলে বলছে আমিন। আল্লাহ তাদের ঔরসে মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরের মতো নেক সন্তান আল্লাহ যেন দান করে। সকলে বলছে আমিন। সকলে দুরূদ শরীফ পড়ছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে আপনার মোহরের পুরো টাকা বুঝাই দেওয়া হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহুম্মা ইহদিনা ওয়াহদিনা ওয়াহদি বিন নাস জামিআ। মাওলাই করিম, আজকে আহমদুল্লাহ এবং তাবাসসুম নামে দুইজন মানুষকে একত্রিত করলাম, মেহেরবানি করে এই বিবাহকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ, বিয়ের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাদের সকলের জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দেন।
আয় মাওলাই করিম, আমাদের আব্বা আম্মার জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছেন, সকলের কবরগুলো রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দেন মাওলা। আয় মাওলাই করিম, আয় আল্লাহ, এই নবদম্পতিকে মেহেরবানি করে মাওলা সুখে শান্তিতে মোহাব্বতের সাথে ভালোবাসার সাথে শরীয়ত সম্মতভাবে আয় আল্লাহ মৃত্যু পর্যন্ত একত্রিত থাকার তৌফিক দান করেন মাওলা। আয় মাওলা করিম, এদের ঔরসে মাওলা মেহেরবানি করে মাওলা এমন সন্তান দান করেন যেই সন্তান আমাদের সকলের সুপারিশগার হবে, যেই সন্তান হবে পৃথিবীর শ্রেষ্ঠ আল্লাহওয়ালা হবে, এমন সন্তানদের ঔরসে দান করেন মাওলা। আয় মাওলা করিম, আয় আল্লাহ মেহেরবানি করে আমরা যারা আমিন আমিন করছি মাওলা, এই দুনিয়া থেকে কখন চলে যাই কেউ জানি না মাওলা। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ মরণ পর্যন্ত আমাদের সবাইকে মাওলা আমি ওয়াদা করছি, আমি নিজেও মাওলা তওবা করছি মাওলা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار. هذه هيا قد سارت للسعد في آمال تروي الجمال بألحان وأطيار. দুটি মনের মিলন আজি পূরণ হবে বাসনা, আধার কেটে হবে জানি নতুন ভোরের সূচনা।
বারাকাতে ভরবে ঘর, নামবে সদা সুকুনাত, উঠবে মেতে শুকরিয়াতে করবে রবের ইবাদত।
রবের দেয়া হুকুমাতে জীবন পাবে পূর্ণতা, সবার বাগে আসুক কলি এই কামনা করি।
রবের দেয়া হুকুমাতে জীবন পাবে পূর্ণতা, সবার বাগে আসুক কলি এই কামনা করি।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار. هذه هيا قد سارت للسعد في آمال تروي الجمال بألحان وأطيار. عروسة النور تاج البدر يبرزها نجما يشع بأنوار وأنوار.
আলহামদুলিল্লাহ, ইসলাম এরকম বিবাহ সমর্থন করে যে মাহরানা যা হবে সেটা পরিপূর্ণ উসুল হবে।
مبارك زوجها جاءت على غرار،
আমি আজকে খুব ভালো লাগছে যে মাহর আমরা যা ধরেছি একদম পরিপূর্ণ উসুল করে আমরা আসছি। এরকম বিয়েটা হোক সকলের। মহর কম ধরে আমরা পরিপূর্ণ মহর উসুল করে দিই। আমরা এরকম না করি যে স্ট্যাটাসের জন্য আমরা 20 লাখ টাকা মহর ধরে মাত্র 20,000 টাকা কনের হাতে দিয়ে পরে মাফ চাওয়া। এই মাফ চাওয়ার বিয়ে সমাজ থেকে উঠে যাক, এরকম বিয়ে চালু হোক। আলেমদের মাধ্যমে শুরু হলো, আমরা করতেছি আলহামদুলিল্লাহ। যে যতটুক মহর ধরবে পরিপূর্ণ মহরটা আদায় করবে। আজকে আমাদের আহমদুল্লাহর বিয়েতে 2 লক্ষ টাকা মহর ধরা হয়েছে, ক্যাশ 2 লক্ষ টাকা আদায় করা হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ।